কঠোর নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে শুরু হয়েছে মাধ্যমিকের দ্বিতীয় দিনের পরীক্ষা। বাংলা পরীক্ষা ভালো হওয়ায় বেশ খুশি রয়েছে ছাত্রছাত্রীরা। দ্বিতীয় দিনেই ইংরেজি পরীক্ষার প্রস্তুতিও ভালো হয়েছে বলে জানায় তারা। শনিবার সকালে জলপাইগুড়ির বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে সময় মতোই চলে আসেন পরীক্ষার্থীরা। সকাল নটা পঁয়তাল্লিশ মিনিটে পরীক্ষা শুরু হয়। যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে পরীক্ষা কেন্দ্রগুলিতে পর্যাপ্ত পুলিশ মোতায়েন করা হয়।
মিডিয়া ছেড়ে দিছে। এবার ওটা তো বারকোড লাগাছে, ও তো অতটা খেয়াল করে নাই না, কোঠে তো হয়েছে কত নাম্বার রোল।
এই তোরা একবার ঢুকবি একবার বের হবি কি?
এ বাবা, ওইরকম যাবে না রে।
এটা কি সিস্টেম এটা?
ফ্রি ডেলিভারি ভিজুয়াল করতে করতে না আমি সব ভুলে, মানে ফটো তুলতে আমি ভিজুয়াল করতে ভুলে আগে আমি দেখবো।
অতটা খেয়াল করে নাই না, কোঠে তো হয়েছে কত নাম্বার রোল।
এই তোরা একবার ঢুকবি একবার বের হবি কি?
এ বাবা, ওইরকম যাবে না রে।
এটা কি সিস্টেম এটা? নকশা করে।
ইংলিশের প্রিপারেশন সবারই ভালো থাকে আর আমারও ভালো। আর দেখা যাক, এখন কোয়েশ্চেনের উপর ডিপেন্ড করবে।
বাংলা গতকালকে কেমন হয়েছিল?
বাংলা পোর্শন ভালো আছে, ভালো হয়েছে।
ভালো হয়েছিল।